সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ মঙ্গলবার পয়লা এপ্রিল দু হাজার চোদ্দ। বরাবরের মতোই কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস ম্যারিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দৈনিক বাকখালী পত্রিকার নির্বাহী সম্পাদক বিশিষ্ট সাংবাদিক জনাব ফজলুল কাদের চৌধুরী। জনাব ফজলুল কাদের চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে দিলওয়ার ভাই।
প্রথমে আমরা আজকে আমাদের হাতে এগারোটা পত্রিকা এসেছে। প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক বাকখালী, কক্সবাজার সদর, উখিয়া ও টেকনাফ উপজেলা নির্বাচন, তিন দল থেকে তিন প্রার্থী চেয়ারম্যান নির্বাচিত। দুই উপজেলায় ক্ষমতাসীন দলের লজ্জাজনক পরাজয়। চকরিয়ায় পাঁচটি গেস্ট হাউস বন্ধ করে দিয়েছে প্রশাসন। সোনিয়া ও রাহুলকে বিবস্ত্র করে ইতালি পাঠানো হবে বলেছেন বিজেপির এমএলএ হিরালাল রিগা। দৈনিক রূপসী গ্রাম, কক্সবাজার সদর, উখিয়া ও টেকনাফ উপজেলা পরিষদ নির্বাচন, জামায়াত, বিএনপি ও আওয়ামী লীগ বিজয়ী। টুকটাক কয়েকটি ঘটনা ছাড়া জেলার তিন উপজেলায় ভোট গ্রহণ সম্পন্ন। ইসির শুকরিয়া, পঞ্চম পর্বের ভোটে অনিয়মের অভিযোগী প্রধান, দারিদ্র্য বিমোচনা হচ্ছে ফাউন্ডেশন। দৈনিক কক্সবাজার বার্তা, সদরে রহিমুল্লাহ, উখিয়ায় সরোয়ার ও টেকনাফে জাফর জয়ী, ফলাফল ড্র। রাজাখালীতে অপরাধীরাই যেন রাতের টহল পুলিশ। ডুলাহাজারা সাফারি পার্কে লম্বা বন্দুক ও হরিণের মাংস উদ্ধারের ঘটনায় কাউকে অভিযুক্ত করা হয়নি। সদর উপজেলা নির্বাচনে কিছু অনিয়মের চিত্র। দৈনিক আজকের দেশ বিদেশ, পঞ্চম দফা উপজেলা পরিষদ নির্বাচন সম্পন্ন। সদরে জামায়াত সমর্থিতের জয় জয়কার, উখিয়ায় তিনটি পদে বিএনপির বাজিমাত, টেকনাফে চেয়ারম্যান পদে আওয়ামী লীগ জয়ী। উখিয়ায় জালভোট আধিপত্য বিস্তার বাধাদান সহ বিচ্ছিন্ন ঘটনা। টেকনাফে বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন। হাশেমিয়া ও বার্মিজ স্কুলে ব্যালট ছিনতাইয়ের চেষ্টা, বায়তুশ শরফে সংখ্যালঘুদের বাধা দিলেন আওয়ামী লীগ নেতারা। জনাব কাদের, আপনি দেখতে পাচ্ছেন গতকালকেই আমাদের তিনটি উপজেলায় কক্সবাজারের খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে সদর উপজেলা, সীমান্তবর্তী টেকনাফ, উখিয়া, পার্শ্ববর্তী উখিয়া উপজেলায় নির্বাচন হয়ে গেল এবং ফলাফল দেখতেই পাচ্ছেন।
কোনো কোনো পত্রিকা বলা হচ্ছে ফলাফল ড্র, কোনো কোনো পত্রিকায় এইভাবে মন্তব্য করা হয়েছে। আপনার অভিমত কি এই নির্বাচন এবং নির্বাচনী পরিস্থিতি সম্পর্কে?
ধন্যবাদ আপনাকে। ফলাফল ড্র শব্দটা আমি ঠিক বুঝতে পারছি না। ড্র তো কোথাও হয়নি, কেউ কেউ পরাজিত হয়েছেন এবং কেউ কেউ জয়ী হয়েছেন।
গ্রহ হয় জয়লাভ জয়
এখানে ড্র শব্দটা
বোধহয় বোঝাতে চেয়েছে তিনটি উপজেলায় তিন দলের চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, ওই বিষয়টাকে বোধহয় এই পত্রিকায়।
তিন দলে। জি জি, যাই হোক, আমরা আমরা এই নির্বাচনে যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে ক্ষমতাসীন দলের ক্ষমতাসীন দলের আমাদের বাঁকখালীতে একটা নিউজ আমরা করেছি যে এটা লজ্জাজনক পরাজয়।
হুম হুম এই বিষয়টাকে আপনি কিভাবে
লজ্জাজনক পরাজয় মানে কি, এখানে আওয়ামী লীগের যে প্রথম তৃণমূল পর্যায় থেকে যাকে দেওয়া হয়েছিল জনাব আবু তালেব, তার বা জামানত বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনা আমি দেখছি। এবং আরেকজন যিনি শেষের দিকে আওয়ামী লীগের প্রার্থী বলে ঘোষিত হয়েছিলেন নুরুল আবসার সাহেব, তিনি তিন নম্বরে আছেন। এটা কারো তেমন কাম্য ছিল না। আমাদের যিনি উপজেলা নির্বাচিত হয়েছেন উপজেলা চেয়ারম্যান জনাব রহিমুল্লাহ সাহেব, অনেক ভোট তিনি পেয়েছেন এবং যারা আওয়ামী লীগের দুইটা দুইজন প্রার্থী সমান হলে যে যে ভোটগুলো ওনারা পেয়েছেন সমান হলে জনাব রহিমুল্লাহ সাহেবের সমান হয়, সেইভাবে।
ওনার একক ওনার একক ভোট হয়, হ্যাঁ,
এইভাবে জনপ্রিয়তা হারালে হারালো কেন? আমরা সেখানে বলছি যে আমাদের যে আওয়ামী লীগের যেখানে এখানে নিজের নেতৃত্ব আছে, নেতৃত্বে যারা আছেন তাদের মধ্যে ভয়াবহভাবে বিভক্তি বিরাজমান।
সেটাই
ওনারা ব্যক্তি পর্যায়ে এবং যে সাংগঠনিক পর্যায়ে অত্যন্ত
বিরোধী বা অবস্থান রয়েছে,
মানে না, ওনারা জনপ্রিয়তা এমনভাবে হারিয়েছেন যে এখানে আওয়ামী লীগের নাম দিয়ে রাজনীতি করাটাই দুষ্কর হয়ে পড়েছে। এবং প্রার্থীরা বলছেন যে যদি অমুক আমার পক্ষে না আসতেন, আমার ওখানে যদি আমি আমার পক্ষে উনি বক্তৃতা না দিতেন, আমি আরো পাঁচ হাজার ভোট বেশি পেতাম।
এই ধরনের মন্তব্য মন্তব্য আসছে,
এই ধরনের নেতৃত্ব নেতৃত্ব এমন এমনভাবে ওনারা জনপ্রিয়তা হারিয়েছেন যে নিজের দলের প্রার্থীর পক্ষে বক্তৃতা করলে ওনার ভোট কমে যায়, এ ধরনের একটা ধারণা সৃষ্টি হয়ে গেছে।
বক্তব্য কমে যাচ্ছে,
আমরা এটাকে উত্তরণের জন্য, যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের একটা দল, মুক্তিযুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছে, অথচ মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরা এখানে জনপ্রিয়তা লাভ করছে।
নেতৃত্ব দানকারী দল লাভ করছে,
এটা কেমন যেন আমাদের কি কি হারানোর একটা বিষয় মনে করছি।
এটা তো স্বাভাবিক,
এবং ব্যক্তি পর্যায়ে মুক্তিযুদ্ধের পক্ষের যে রাজনৈতিক দলের নেতৃত্ব ওনাদের জনপ্রিয়তা হারানো মানে হচ্ছে মুক্তিযুদ্ধের জনপ্রিয়তা হারানো, এরকম একটা এইরকম একটা বিষয় চলে আসে।
জনপ্রিয় বিষয়টা চলে আসে
তা আমরা চাই না যে আমাদের যে দলটা হতাশাজনক,
সেভাবে, স্বাভাবিকভাবে সেটা আমাদের জন্য হতাশাজনক। আমরা যারা মুক্তিযুদ্ধের চিন্তা চেতনা করে থাকি,
অত্যন্ত হতাশাজনক, এটাকে গেইন করতে হলে আমাদের রাজনীতিবিদদের একতাবদ্ধ থাকতে হবে। আমাদের এখানে একজন একজন যেটা বলেন আর একজন সেটা বলার জন্য, ওনার উল্টা বলার জন্য টাকা খরচ করে
ত্রুটিগুলো বের করতে হবে। না, এখানে আর একটা ইন্টারেস্টিং, আপনি যা বলছিলেন, একটা পত্রিকায় দেখা যাচ্ছে যে প্রায় সব সংখ্যালঘুদেরকে বাধা দিচ্ছেন আওয়ামী লীগ নেতারা পত্রিকা, এই বিষয়, অথচ তাদেরকে বাধা দেওয়ার কথা নয়, উৎসাহিত করার কথা ভোট দেওয়ার জন্য।
আওয়ামী লীগ। আমরা তো আগে থেকে দেখছি যে আওয়ামী লীগ এখানে আওয়ামী লীগ এটা সংখ্যালঘুদের একটা ব্যর্থতার মতোই।
সেটাই
এটা আমি যেটা এইভাবে বিশ্লেষণ করব যে রাজনৈতিক একটা রাজনৈতিক দল মনে করে যে যেভাবে হোক না, ওনার নামটা কি, উনি সংখ্যালঘু দলের একজন মানে ব্যক্তি, ওনারা মনে করেন যে ওনাতে উনি তো আমার আমাদের আমাদের ফিক্সড ডিপোজিট, আমাদের এই ভোট দেবে, এরকম একটা ধারণা সৃষ্টি হয়েছে।
আমাদের ভোট দেবে
ইদানিং কিন্তু আমাদের যারা সংখ্যালঘু বলি, আমি অবশ্যই সংখ্যালঘু বলি না, আমি বলি যে এই ধর্মের ধর্মীয় লেবাসে থাকাটা উচিত হবে না, ওনারা তো আমাদের দেশেরই নাগরিক।
নাগরিক, স্বাভাবিক সেটাই, সংখ্যালঘু
সংখ্যালঘু বলতে তো আমি কিছু বুঝি না, আমরা তো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব এক দেশে সুন্দরভাবে বসবাস করছি, ওখানে সংখ্যালঘু হওয়ার কারণটা কারণ কারণ নাই।
এক দেশেরই নাগরিক, বা সংখ্যাগুরু অল্পালঘু এই বিভাজন খাওয়াটা ঠিক না,
কিন্তু ওই দল, যে দল সংখ্যালঘু সকল সংখ্যালঘুদের যারা নিজে ফিক্সড ডিপোজিট মনে করে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, এটা এটা কিন্তু আমরা আগে থেকে দেখে আসছি, আগে থেকে দেখে আসছি।
সুযোগ নিতে চায়, এটা এটা একটা বৈপরীত্য দেখা যাচ্ছে।
তারপরেও হ্যাঁ তারপরেও কিন্তু ওনারা ফিক্সড ডিপোজিট মনে করে, এবং সংখ্যালঘু যারা মনে করেন তারা তারাও কিন্তু এই ব্যাপারে খুব মানে হতাশাগ্রস্ত যে আমাদেরকে কেন ওদের লেজুর মনে করবে, সেরকম একটা ধারণা।
সেটাই
আমরা এই ধরনের আচরণ আশা করি না যারা, কেননা ওই আমাদের যে সে ভাইয়েরা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে অনেক আত্মত্যাগ করেছে, তাদেরকে কেন সংখ্যালঘু বলবো? ওনারা তো এদেশের নাগরিক, এদেশের নাগরিক, এবং আমরা ভাই ভাই হিসাবে আমরা আমরা আমাদের জীবন কাটিয়ে দিতে চাই।
সেটাই এদেশের নাগরিক, সেটাই। আচ্ছা, দৈনিক কক্সবাজার, রহিমুল্লাহ সরোয়ার জাফর চেয়ারম্যান নির্বাচিত, শান্তিপূর্ণ নির্বাচন, প্রশাসনের স্বস্তি, ইসির শুক্রিয়া। দৈনিক সমুদ্র বার্তা, সদরে রহিমুল্লাহ, উখিয়ে সরোয়ার, টেকনাফে জাফর চেয়ারম্যান নির্বাচিত। রামুতে বিতর্কিত সাইনবোর্ড সংশোধন করার দাবি সুশীল সমাজের। চকরিয়া নজির মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড।
দৈনিক দৈনন্দিন, উপজেলা নির্বাচন পঞ্চম ধাপেও এগিয়ে আওয়ামী লীগ। সদরে রহিমুল্লাহ, উখিয়ায় সরোয়ার, টেকনাফে জাফর নির্বাচিত। চকরিয়ায় অগ্নিকাণ্ড, আট দোকান ও গুদাম ভস্মীভূত। দৈনিক ইনানি, সদর উখিয়া টেকনাফে ভোট গ্রহণ সম্পন্ন, সরোয়ার, জাফর ও রহিমুল্লাহ চেয়ারম্যান নির্বাচিত। কক্সবাজার সদর, উখিয়া, টেকনাফ উপজেলায় পুরুষ এবং মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলেন যারা। অনলাইনে চালু হচ্ছে জমির খাজনা ও নামজারি। আসলে আজকে সকল পত্রিকায় মূলত নির্বাচন সংক্রান্ত ফলাফলের বিষয়টাই প্রাধান্য পাচ্ছে। এখানে একটা বিষয় আপনি দেখতে পাবেন, যারা ভাইস চেয়ারম্যান বিশেষ করে নির্বাচিত হয়েছে বিভিন্ন অন্যান্য দল থেকেও, তারা কিন্তু চেয়ারম্যানের ভোটের থেকে অধিক ভোট পেয়ে তারা ভাইস চেয়ারম্যান, সেটা মহিলা হোক, বিশেষ করে আমাদের সদরের বিষয়টা দেখা যাচ্ছে যে যিনি চেয়ারম্যান নির্বাচিত তিনি চল্লিশ কি একচল্লিশ হাজার ভোট পেয়েছেন, কিন্তু ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে প্রায় সত্তরের কাছাকাছি, সত্তর হাজার, একজন একাত্তর হাজার। এই যে ইয়েটা, এত ডিফারেন্সটা, আপনি এটা কিভাবে মূল্যায়ন করছেন?
ডিফারেন্সটা হচ্ছে যে আসলে মহিলারা কিন্তু যারা আমরা আমি কয়েকজন মহিলার সাথে কথা বলেছি, ওনারা শুধু একজন মহিলাকে ভোট দিয়ে উনি উনি চলে গেছে, উনি অন্যান্য পদে দেন নাই।
অন্যান্য পদে দেননি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং মহিলারা যারা ভোটে দাঁড়িয়েছেন, যেন যেমন হেলেনা তাহেরা এবং অন্যান্য যারা মহিলারা আছেন, তারাও বলছেন যে আমাকে একটা ভোট দিন।
হুম, স্বাভাবিক, উনি ওনার স্বাভাবিক উনি স্বাভাবিকভাবেই ওনার নিজের ভোটটা চাইবেন,
উনি উনি অন্যান্যদের ভোট প্রার্থনা করেন না, স্বাভাবিকভাবে উনি ওনার নিজের ভোটটা চাইবেন। আমার মার্কা হচ্ছে অমুক, এটা বলে দিয়েছেন।
সেটাই।
মহিলারা কিন্তু এটা মনে রেখেছে।
যদি বা আমরা চেয়ারম্যানকে নিয়ে আমাদের সকলেরই একটা আগ্রহ এবং সকলের দৃষ্টি ওখানেই নিবদ্ধ, কিন্তু মধ্যখান থেকে ভাইস চেয়ারম্যান যারা পদপ্রার্থী তারাই জনপ্রিয়তার বিচারে অনেক অগ্রসর হয়ে পড়েছেন ভোটের বিচারে দেখা যাচ্ছে প্রায় একাত্তর হাজার যারা
অনেক উনি প্রায় একাত্তর হাজারের মতো ভোট পেয়েছেন। ওনাকে অভিনন্দন জানাতেই হবে। উনি উনি আসলে উনি পৌরসভার কাউন্সিলর ছিলেন এবং এখানে একেবারে সর্বোচ্চ ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছে।
নির্বাচিত। এবং অন্যান্য উপজেলাতেও দেখেছি আমরা প্রায় ভাইস চেয়ারম্যানরাও অধিক ভোট পেয়েছেন প্রায়।
ওনার ওনাকে আমরা অভিনন্দন জানাই। হ্যাঁ জি, সব জায়গায় প্রায় মহিলারা সেবাই পেয়েছেন। এবং আমরা দেখি দেখছি যে এখন নির্বাচনে
এটা কি আপনি এটা কি আপনি সরকারের ওই যে নারীদেরকে ক্ষমতায়নের একটা ইয়ে মনে করছেন নাকি?
ওনাদেরকে দাঁড়াবার একটা সুযোগ করে দেওয়া হয়েছে। ইলেকশনে এখন নারীদের জয় জয়কার, এই যে সুযোগটা করে দেওয়া হচ্ছে নারীদের ক্ষমতায়ন একটা বিষয়।
নারী ক্ষমতায়নের
যদিও উপজেলা আসনে ভাইস চেয়ারম্যান আসনে উনি বসলে ওনার কোনো ক্ষমতা নেই, আমরা পরিষদটা কোনো ক্ষমতায়ন হয় নাই,
আসলে তো উপজেলা পরিষদটাই এখনো খুব একটা ক্ষমতাসীন আছে, এটা নিয়ে আমরা বিভিন্ন সময় সুশীল সমাজের মধ্যে আলোচনা চলছে।
আলোচনা চলছে,
উপজেলা পরিষদটা আসলে কতখানি গুরুত্ব বহন করছে স্থানীয় সরকার পদ্ধতিতে, আসলে এটা একটা বিষয়।
হুম, গুরুত্ব বহন করে। হ্যাঁ আসলে হ্যাঁ আসলে উপজেলা উপজেলাতে এরশাদ সাহেবের সম্মান, একটা গাড়ি পাওয়া যায়, হ্যাঁ, আর একটা অফিসে বসতে পারেন, অনেক সময় ওই চেয়ারেও বসতে পারেন না, বিভিন্ন মামলা হামলা এতে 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 কারণে।
এখন শুধু সম্মানের বিষয়টা, মর্যাদার বিষয়টাই আছে, সেটাই। এই জন্য
যাই হোক, আমরা চাচ্ছি যে আমাদের নারীদের ক্ষমতায়ন হোক এবং নারীদের কিন্তু আমাদের বাংলাদেশের যে সংস্কৃতি, ওনাদেরকে ঘরও সামলাতে হয়, রাজ্যও সামলাতে হয়।
সামলাতে হচ্ছে,
দুইটা দুইটা সামলানোর পরেও ওনারা যে এত বিপুল ভোটে উনি উনি নিজে কাজ করেছেন মহিলাদের জন্য, মহিলাদের ভোট উনি পেয়েছেন।
জয়লাভ করেছেন। হুম।
এটা একটা ওনার একটা দাবি ছিল, দাবিটা পূরণ হয়েছে।
আচ্ছা, এখানে চকরিয়াতে অগ্নিকাণ্ড, দোকান, বিভিন্ন সময় আমরা অগ্নিকাণ্ডের যে বিষয়টা দেখতে পাচ্ছি, আমাদের পুরো জেলাতে যে ফায়ার ব্রিগেডের যে ইয়েটা বিভিন্ন উপজেলায় দীর্ঘদিনে বিভিন্ন উপজেলা থেকেও দাবিতে আসছে বিভিন্ন উপজেলা ভিত্তিক যে ফায়ার স্টেশন গঠন করার, কিন্তু সেই ধরনের কোনো উদ্যোগ আমরা সরকারি তরফ থেকে বা কর্তৃপক্ষের তরফ থেকে দেখতে পাচ্ছি না। কিন্তু বিভিন্ন জেলায় এই ধরনের ঘটনাগুলো দুর্ঘটনা হচ্ছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
এটা এটা একটা দুর্ভাগ্যজনক আমাদের জন্য। এবং এটা শুধু সরকারের যে ফায়ার ব্রিগেড বিভিন্ন জায়গায় করা, এটা একটা কর্মসূচি আমরা দেখছি যে প্রতিটি উপজেলা একটা করে ফায়ার স্টেশন, কিন্তু পানি নেবেন কোথা থেকে?
হুম,
ফায়ার ব্রিগেডের যে যেতে যে সময়টা, ওনাদেরকে পানি পানি নেওয়ার জন্য একটা তো জলাশয় রাখতে হবে।
জলাশয় থাকতে হবে, জল,
সেই জলাশয় রাখার জন্য কিন্তু সরকার অনেক পদক্ষেপ নিয়েছেন, কিন্তু জলাশয় রাখা যাচ্ছে না। আমাদের লাল দিঘিকে দেখেন, লাল দিঘির মধ্যে কোনো জল এখন নেই।
হুম সেটাই।
এবং হ্যাঁ, এখন শুধুমাত্র গোলদিঘি যদি আমরা হারিয়ে ফেলি তাহলে জলাশয় আর নেই।
আসলে জলাশয়গুলো তো ভরাটই হয়ে যাচ্ছে, মানুষ তো এখন
আমাদের সমুদ্র, সমুদ্র তো সব জায়গায় নেই।
কক্সবাজার জেলা সেটাই,
হ্যাঁ, আমাদের রং থেকে সমুদ্র আছে, কিন্তু জলাশয়গুলো হ্যাঁ নদী নদী ভরাট হয়ে যাচ্ছে।
নদীও ভরাট হয়ে যাচ্ছে। হ্যাঁ
তো এখন ফায়ার ব্রিগেড কি নিয়ে বাতাস দিয়ে কি ওনারা আগুন নেভাবেন?
সেটাই,
আগুন এ ধরনের অগ্নিকাণ্ডের জন্য কিন্তু আমাদের সচেতনতা খুব খুবই প্রয়োজন, যে আমাদের ইলেকট্রিসিটির লাইনগুলো ঠিক আছে কিনা, এবং আমরা কি আগুন কোথায়, আমাদের যে মশারির পাশে যে আমরা ওপেন যে মশারি কয়েলটা জ্বালাই, মশারিটা ধরে কিন্তু সেভাবে আমরা যদি একটু সচেতন হই তাহলে না, ফায়ার ব্রিগেড দিয়ে কিন্তু সব কাজ করা যাবে না।
হুম, খুবই প্রয়োজন এটা তো। হুম, যে জল, হ্যাঁ হ্যাঁ সেটাই, হুম, নাগরিক সচেতনতা বৃদ্ধি হবে,
কারণ আমরা নদী নদী নালা পুকুর সব ভরাট করে ফেলছি, পানির উৎসগুলো ভরাট করে ফেলছি।
সব সব ভরাট
তারপরেও আমরা সরকারের কাছে আমাদের আর্জি থাকবে যে প্রতিটি উপজেলায় ফায়ার ব্রিগেড থাকুক, এবং সাথে সাথে ফায়ার ব্রিগেড যাওয়ার জন্য রাস্তাও থাকতে হবে।
রাস্তাও ইয়ে করতে হবে, সঠিক, অর্থাৎ পুরো পরিকল্পনাটাই রাখতে হবে, এভাবে উপস্থাপন করতে হবে।
হ্যাঁ, এই যাওয়ার যে পুরো পরিকল্পনা এভাবে থাকতে হবে, জায়গা
বিশেষ করে যেহেতু আমাদের কক্সবাজার জেলা একটা পর্যটন নগরী, দেশি বিদেশিদেরকে আমরা আগ্রহ জানাচ্ছি, এটাকে ব্র্যান্ডিং করছি বিভিন্নভাবে, তাহলে সেক্ষেত্রে এটার জন্য একটা পৃথক একটা পরিকল্পনা থাকা উচিত।
জি থাকতে হবে। আর আপনি দেখবেন যে আমাদের যে সকল আমাদের যে পর্যটন এলাকায় এখানে যে একটা রোড আছে, রোড করা হয়েছে, কিন্তু হাজার হাজার গাড়ি আসতেছে, এগুলো থাকার রাখার ক্রস করার মতো জায়গা নেই, ফুটপাত নেই।
হুম হুম যাই, হুম
এবং ওখানে দুইটা বিল্ডিং এর মধ্যেখানে যে বিল্ডিং কোড থাকে, যে দুইটা চার ফুট চার ফুট যেটা রাখার কথা, ছয় ফুট, এখানে কিন্তু একটা বিল্ডিং এর সাথে একটা বিল্ডিং লাগানো।
হুম সেটাই, হ্যাঁ, যতটা চার ফুটের মতো রাখা,
ওখানে যদি বাই চান্স আগুন ধরে যায়, আগুন নেভানোর কোনো উপায় নাই।
হুম সেটাই উপায় থাকবে আসলে।
তো এখন আমরা আসলে খুব দুর্ভাগ্যজনক জাতি যে আমরা, আমাদের নেতৃত্বটা, আমরা জাতি হিসেবে দুর্ভাগ্য না, আমাদের নেতৃত্ব যে এত হতাশাব্যঞ্জক এবং দুর্ভাগ্যজনক যে ওনারা কোনো পরিকল্পনা করেন।
হুম
এখন সময় হবে আবার বিল্ডিংগুলো ভাঙা, হ্যাঁ, এবং কোটি কোটি টাকা লস হয়ে যায়।
সেটাই, অনেক অনেক কোটি কোটি টাকা
আমাদের যে ঢাকায় যে আপনার বড় বড় বিল্ডিংগুলো ভাঙা হচ্ছে, ওগুলো কিন্তু অনুমতি দেওয়া হয়েছিল। হ্যাঁ, অনুমতি দেওয়ার সময় যদি
সেটাই করতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলো দেখতো, নজর রাখতো, তাহলে বিষয়টা আর এরকম ক্ষতির সম্মুখীন, ব্যক্তিগতভাবেও ক্ষতির সম্মুখীন হচ্ছে, রাষ্ট্রীয়ভাবেও ক্ষতির সম্মুখীন হচ্ছে।
দেখতো তাহলে
দৈনিক সমুদ্রকণ্ঠ, সদর উপজেলায় জামায়াতের চমক, টেকনাফে চেয়ারম্যান নির্বাচিত হলেন এমপি বদি সমর্থিত জাফর আহমদ। উখিয়ায় বিএনপির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীরা বিপুল ভোটে বিজয়ী। কুতুবদিয়া ইউএন অফিসে অগ্নিসংযোগ ও ভাঙচুর মামলার চার্জশিট আদালতে গৃহীত। দৈনিক আলোকিত উখিয়া, আলোকিত উখিয়া জরিপের বিস্ময়কর প্রতিফলন, চেয়ারম্যান পদে কক্সবাজার সদর জামায়াত, উখিয়ায় বিএনপি এবং টেকনাফ আওয়ামী লীগ বিজয়ী। পরিবেশ বিপর্যয়ে হুমকির মুখে বাংলাদেশ, উখিয়ায় বিএনপি সমর্থিত সরওয়ার সুলতান ও সেনোয়ার বিপুল ভোটে জয়ী। চকরিয়া চিরিঙ্গা কাঁচাবাজার নজির মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, পঁচিশ লক্ষ টাকা ক্ষতি। সরকার দলীয় প্রার্থীদের বিজয়ী করতে মরিয়া ছিল প্রশাসন। দৈনিক সৈকত, সদরে জামায়াত, উখিয়ায় বিএনপি ও টেকনাফ আওয়ামী লীগের জয়। পঞ্চম ধাপেও বড় ব্যবধানে এগিয়ে আওয়ামী লীগ। নির্বাচন বর্জন বেড়ে দাঁড়িয়েছে বিশ উপজেলা। যাই হোক, এখানে মোটামুটি নির্বাচন সংক্রান্ত বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা বিষয়, পরিবেশ বিপর্যয়ের হুমকির মুখে বাংলাদেশ, একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। আমাদের মানব সৃষ্ট সমস্যা নিয়েই এই পরিবেশ বিপর্যয় হচ্ছে, বিশেষ করে আমাদের দক্ষিণাঞ্চল সমুদ্র গর্ভে চলে যাবে, এই ধরনের কিছু তথ্য পত্রপত্রিকায় আসছে, কিছুদিন আগে এসেছিল। এ বিষয়ে আপনার মন্তব্য?
সেদিন আমরা একটা চ্যানেল আছে যে পরিবেশের উপর, এই ডিসকভারি, ডিসকভারিতে একটা অনুষ্ঠান দেখলাম আমি রাত্রে প্রায় দুটোর দিকে।
হুম হুম আচ্ছা,
হিমালয়ের হিমালয়াস যেটা আমরা হিমালয় পর্বত পর্বতমালা যেটা, সেটার যে হিমবাহগুলো যেগুলো গলতে শুরু করেছে, ওগুলোর পানি কিন্তু রিজার্ভ বিভিন্ন রিজার্ভের মধ্যে জমা হচ্ছে।
পর্বতমালা যেটা, আচ্ছা আচ্ছা,
ওখানে উপস্থাপক বলছেন যে রিজার্ভেয়ার যেগুলো আছে ওগুলো ওগুলো বাঁধ যদি ভেঙে যায় তাহলে হিমালয় আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার একটা অংশ সহ কিন্তু সমুদ্রে আমরা নিপতিত হব, মানুষজন ঘর বাড়ি সব, কারণ প্রবল বেগে এই হিমবাহের পানি গলিত পানিগুলো ওদিকে যাবে।
এই এই চলে আসবে এবং সমুদ্র পৃষ্ঠটা উপর উঠে উঠবে, উপরে উপরে উঠে যাবে, বিপদগ্রস্ত।
তো এখন পৃষ্ঠটা উপরে উঠে যাবে, আমরা দুদিকেই বিপদগ্রস্ত। আপনি কক্সবাজারে দেখেন, আমাদের সমুদ্র সৈকতে একটা হোটেলের সামনে দিয়ে সমুদ্র সৈকত দিয়ে একটা রাস্তা ওপেনিং করা হলো।
আচ্ছা
আমাদের আওয়ামী লীগের ক্ষমতাসীন আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ এটা ওপেনিং করেছেন এবং নাম দিয়েছেন রাসেল সড়ক।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু একটা ভয়াবহ পরিবেশ বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়। আমরা দেখতে পাচ্ছি যে এমন এমন ধরনের নামগুলো দেওয়া হয় যাতে এগুলোর বিরুদ্ধে কিছু বলা না যায়। হ্যাঁ, এগুলো এমন পরিবেশ বিপর্যয় যেখানে হবে সেখানে ওরা টাকা দিয়ে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে যায় এবং নামটা এমনভাবে দেয় যাতে এই সড়কটা
পরিবর্তনযোগ্য না হয়।
করতে কোনো অসুবিধা না হয়। এইভাবে কিন্তু আমরা বিভিন্ন দখল বেদখল, বিভিন্ন ধরনের পরিবেশ বিপর্যয়ে আমরা নামগুলো ব্যবহার করছি এবং শীর্ষ নেতৃবৃন্দদের ক্রয় করে আমরা এই ধরনের কাজগুলো করছি। এটা এগুলো
কিন্তু এতে কিন্তু সরকারি লেভেলের বা উচ্চ পদস্থ এরা কিন্তু এ ব্যাপারে ওয়াকিবহাল নয়, হয়তো
ওয়াকিবহাল
হয়তো তাদেরকে এভাবে,
কারণ শেখ রাসেল সড়ক ওদিকে আর কে বলবে, এটা করতে পারবে না।
কিন্তু শেখ রাসেল সড়কটাতে বিপদগ্রস্ত অবস্থায় আছে, সেটা তো ঊর্ধ্বতন অবস্থায় যারা শীর্ষ নেতৃবৃন্দ যারা আছে তারা হয়তো ওয়াকিবহাল নয়।
তো শেখ রাসেল জি জি জানেন। তো এই ধরনের হলে আমরা খুবই বিপদগ্রস্ত হব। আমাদের পাহাড়গুলো গেছে এবং আমাদের বৃক্ষগুলো গেছে। আপনি হাদিস শরীফে একটা কথা আছে যেটা আমাদের অনেকেই জানে না, জানে না হয়তো, যে পৃথিবী যখন লয়প্রাপ্ত হবে, যখন কিয়ামত সন্নিকট, এলোমেলো হয়ে যাচ্ছে সবকিছু, হ্যাঁ, আল্লাহ পাক বলছেন যে তুমি একটা গাছের চারা রোপণ করো। নামাজ পড়তেও বলেনি, হজ করতেও বলেনি, বলছে যে এই গাছের চারাটাও নষ্ট হয়ে যাবে, তারপরও বলা হচ্ছে যে শেষ সময়ে তুমি এই কাজটা করো। সেই ধরনের গাছ হচ্ছে সেই সেই ধরনের গাছ।
মানে কতখানি উপকারী জিনিস
আর বলছে যে পাহাড় হচ্ছে পৃথিবীর প্যারাক স্বরূপ, এই প্যারাক যদি আমরা খুলে ফেলি পৃথিবী উলট পালট হয়ে যাবে।
পেরেক স্বরূপ।
এগুলো কিন্তু আমরা হাজী সাহেবরা ওগুলো করতেছে। যারা ইসলামিক নেতৃবৃন্দ ওনারা মসজিদেও বলেন না, মসজিদে কেয়ামত কেয়ামতের সময় আগুনের পূর্বে টুর্বে এসব বলেন, কিন্তু এই যে কথাগুলো কি করতে হবে সেগুলো কিন্তু ওনারা বলেন না।
জীবিত জীবিত থাকা অবস্থায় কি করতে হবে সেটা সেটা
তো এগুলো বললে ধর্মীয় নেতৃবৃন্দ যদি বলেন তাহলে কিন্তু এগুলো অনেক সমস্যার সমাধান হয়, কিন্তু কিন্তু ওনারা সেটা জানেনও না হয়তো এবং বলবেনও না।
তাহলে ভালো প্রভাব পড়বে, ভালো।
তা আমরা পরিবেশ বিপর্যয়ের মুখে আছি। এই পরিবেশ থেকে বাঁচার জন্য কিন্তু ইন্টারন্যাশনালি সম্মেলন হচ্ছে, বিভিন্ন ধরনের হচ্ছে, কিন্তু বড় বড় কান্ট্রিগুলো এগুলো মানছেন না।
হুম,
হ্যাঁ, ওনাদের মানার কারণ বলছে যে আমাদের আমেরিকা আমেরিকা বলছেন যে প্রেসিডেন্ট ওখানে বলছে আমি কাউকে গাড়ি না কিনতে বলবো,
সে
আমি কোন ইন্ডাস্ট্রিটা বন্ধ করতে বলবো, আমি কিছু করতে পারবো না। তাহলে ওখানে কানাডাতে কার্বন মনোক্সাইড বৃষ্টি হয়, বৃষ্টি হয়, মানুষ নিঃশ্বাস ফেলতে পারতেছে না।
নিশ্চয় আছে, হ্যাঁ।
তারপরে ওনাদের যে রাষ্ট্রপতিরা এবং তাদের যারা ক্ষমতাসীন তারা বলছে, বলতে পারছেন না যে আমি কাউকে গাড়ি কিনতে মানা করতে পারবো না এবং আমি কোনো ইন্ডাস্ট্রি বন্ধ করতেও পারবো না। তাহলে আমরা পৃথিবী ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছি।
তো যাই হোক, আমাদের উপজেলা নির্বাচনের শেষ ধাপ শেষ হয়েছে। এই ইসি শুকরিয়া আদায় করেছেন, শুকরিয়া জ্ঞাপন করেছেন, খুব শান্তিপূর্ণভাবে মোটামুটিভাবে নির্বাচন শেষ করতে পেরেছে,
ওসির শুকরিয়া মানুষ কতটুকু গ্রহণ করেছে এটা আমরা বলতে পারবো না।
সেটা পরবর্তীতে বিবেচ্য বিষয়।
যাই হোক, আমরা ওসি ওসির ইয়ে সিইসির সিইসির শুকরিয়াটা আমরা জোর করে গ্রহণ করলাম এবং ওনাকে ধন্যবাদ জানাই, অন্তত নির্বাচনটা হয়েছে।
ইসি ইসি শেষ হয়েছে,
নির্বাচনে কি হয়েছে না হয়েছে এটা অনেক বিশ্লেষণের বিষয়।
পরবর্তীতে বিশ্লেষণ ব্যাখ্যা করা যাবে,
আমরা চাইব যে যে নির্বাচনটুকু আমাদের বিচারপতিরা করে গেছেন, হ্যাঁ, সেভাবে সেই সময়ে যে গ্রহণযোগ্য নির্বাচনগুলো আমরা আবার দেখতে চাই। আমাদের এখানে শিক্ষামন্ত্রী ছিলেন এহসান হক মিলন, উনি যে পরীক্ষায় যে নকল মুক্ত করার পদক্ষেপ নিয়েছিলেন, হ্যাঁ, সেই সেই রেস্ট কিন্তু আমরা এখনো ফলাফল ভোগ করছি, সেটা কিন্তু এখনো আছে। কিন্তু আমাদের বিচারপতিরা যেভাবে নির্বাচন করেছেন, হ্যাঁ, সেই হিসাবটুকু কিন্তু এখন এলোমেলো হয়ে যাচ্ছে বলে আমাদের ধারণা। আমরা কঠোরভাবে নির্বাচনটুকু গ্রহণযোগ্য করার জন্য কঠোরভাবে আমরা নির্বাচনগুলো করার জন্য ইসির সিইসির
করতে হবে। হ্যাঁ, না অবশ্যই আমাদের নির্বাচনী পদ্ধতিটা অবশ্যই আরো শক্তিশালী করতে হবে, ইনস্টিটিউশনগুলো শক্তিশালী করতে হবে, সেই কামনা আমাদের থাকবে। আমরা
এবং সিইসির সক্রিয়তার সাথে আমরাও যাতে সক্রিয় জানাতে পারি, জনগণ যাতে এটা গ্রহণ করতে পারে, তাহলে সেই পদক্ষেপগুলো নেওয়া হবে, এটাই আমরা আমরা আশা।
সকলে যাতে একসাথে সেই সেই আশাবাদী আমরা ব্যক্ত করি। তো ধন্যবাদ ফজলুল কাদের চৌধুরী, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন W W W dot voice marina dot com. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।